স্থানীয় এক প্রভাবশালী নেতা যখন তখন আমাকে হুমকি ধামকি দিচ্ছে। ওনার একটা ফাইল আছে দীর্ঘদিন ধরে আমার টেবিলের উপরে, উনি এটা পাওয়ার যোগ্য না, ওনার কাগজপত্র সব ঠিক নাই। তার লোকজন পাঠিয়ে আবার থ্রেটও দিচ্ছে আমাকে।
কি বলো বাবা, তোমার তো থানায় কমপ্লেন করা উচিত।
আমি শুভ, এখানে নতুন এসেছি।
আমি তন্নি, এখানেই থাকি।
শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজিরাতে।
তুই আমাকে মামলার ভয় দেখাস? এই, এই, তুই আমাকে চিনোস?
আমি নারীদের সাথে ভায়োলেন্স নিতে পারি না।
এই লোকটা অসম্ভব খারাপ লোক, ভয়ঙ্কর, আপনার ক্ষতি করবে।
আমি আমার ভালো বুঝি। আমার মনে হয় আপনার উচিত এসব ঝামেলা থেকে সরে যাওয়া।
বাবা, তোর জন্য আমি মেয়ে দেখতেছি, এবার তুই বাড়ি আইলেই তোরে বিয়া করাবো।
আপনাকে যদি কখনো বলা হয় মরো বা মারো, এর ভিতরে যে কোনো একটা বেছে নিতে, আপনি কোনটা বেছে নেবেন?
আমি শান্তির পথ বেছে নিতাম।